আম কুড়ানো শেষ, এক ডিশ কুড়ায় ফেলেছি। এখন হলো শুধু মরিচ দেবো, আর মরিচ হবে আজকে পর্যাপ্ত। আম মাখানো মরিচ হবে, প্রচুর পরিমাণের মরিচ হবে। মরিচ না হলে আসলে আম মাখানোটা কাছে নিয়ে এসে দেখাও।
শুকনো জাল নেই।
আম এখানে আম দিছি, এখানে আম পনেরোটা আম, আর মরিচ হবে মরিচ হবে মিনিমাম বিশটা মরিচ হবে এখানে। বিশটা মরিচ ছাড়া টেস্ট হবে না।
আরে দে,
মরিচ বোটা ভেঙে দাও তো,
ওই একটা ফেলা দিচ্ছি।
বোটা ভেঙে দিয়ে দাও তো।
আপনি মরিচ দাঁত ধরেছেন এখানে চলতি সাথে
মরিচ আমে মরিচ না খালি বেশি করে মরিচ না দিলে আসলে টেস্ট কম লাগে। তবে কাঁচা মরিচ তো, কাঁচা মরিচ বেশি করে খালি কোনো সমস্যা হয় না। শুকনো মরিচ না দেওয়াই ভালো, শুকনো মরিচ খায়ও কম।
কাঁচা মরিচ খাই আমি প্রতিদিন চার পাঁচটা রে।
তুমি তো কাঁচা মরিচ খাও যায় প্রচুর, বাট দূরের আমার দাও।
স্কুলে গেলে প্রতিদিন পাঁচ ছয়টা খাই, এই সাড়ে কাছে তো চুরি হারি, বুঝছেন?
গরমের ভিতরে এই কাঁচা আমটা বেশি ভালো লাগে, সবাই পছন্দ করে। গরমের ভিতরে কাঁচা আম, পাকা আমের এই কাঁচা আমটা গরমের ভিতরে সবাই বেশ পছন্দ করে।
কে মারতিস কে?
হয়েছে না মরিচে কি আর দেওয়া লাগবে?
আর থাকলে দিয়ে দেন। না এগুলো নষ্ট মরিচ, এগুলো আছে, এগুলোই ও বাবা মরিচ আর মরিচ।
মানে মানে দে
আমার মনে হয় মরিচ যা দিচ্ছি যথেষ্ট, আর না দিলেও চলবে।
এই জন্য কি হয়ে গেছে মরিচের?
দে একটু দে, আনে ওই আস্তে হাঁটে দিয়ে দে রে।
হুম, ওইদিকে দাও।
ওই যে ওই যে ওটি মরিচ মরিচ আইটে রয়েছে, ওইগুলো দিয়ে দেন একবারে পরিষ্কার করে দিয়ে দেন।
এই হাঁটে দিয়ে আচ্ছা আচ্ছা আচ্ছা
পিছনে পাশে পিছনে পাশে
এটা পর্যাপ্ত মরিচ হয়েছে আসলে, জাল দিছি যে পরিমাণে আজকে আম তো
খাবো, খাইয়ে না কান্তি কান্তিতে গোসল করবো, তারপর নামাজ যাবো।
আসলে এভাবে জাল না দিলে মজা কম লাগে। প্রচুর জাল দিতে হবে, জাল না দিলে
লবণ বেশি দিন।
তার সময় কথা কই। হ্যাঁ, সরে যা, সরে যা, সরে যা, কিন্তু সরে বাউ ভিডিও।
আমরা কাসন ব্যবহার করেছি, এটা হলো রাঁধুনির কাসন। কাসনে অনেক রকমের কাসন আছে বাজারে, কাসন না দিলে আসলে এই আম মাখানোর কোনো টেস্ট লাগে না। কাছে একটু জুম করে দেখো, কাছে এসে। কাসন না দিলে মাখানোর মূলত টেস্টটাই কম আসে। মনে হয় লবণ কম হয়েছে, দেখি মনে হয় লবণ কম হয়েছে, লবণ কমে যায়।
ঠিক আছে, এবার ঠিক আছে।
সরে দাও না।
হুম, এবার ঠিক আছে।
হুম, সেই স্বাদ।
ও সেই স্বাদ।
হ্যাঁ, আর দিয়ে আর দিয়ে এই যে আমার পিছনে আয়। ধরে তো না, তুমি আবার খার রিয়াকশন না দেখি।
হুম,
জাল হয়নি,
টেস্টটা সেই ছিল।
না ভালো হয়নি
হুম,
লবণ দা, লবণ দা।
না,
হ্যাঁ হুম, ঠিক আছে তো, লবণ ঠিক আছে।
লবণ বেশি হয়েছে কিন্তু ঝাল বেশি হয়নি। একটা বিশ আর বেশি দিলে ভালো হতো।
একটু পাতা নিয়ে আসেন তো, রোমানের জন্য নিয়ে যান তো একটু বাড়ি ধারে গেলে।
অনেক স্বাদ হয়েছে,
রাত কেমন হয়েছে?
ঝাল হয়নি।
অনেক স্বাদ, সেই স্বাদ হয়েছে।
হ্যাঁ।